শীতকালে ফুলকপি খুব ভালো পাওয়া যায়। Fulkopir Rosa একটা খুব ভালো রেসিপি শীতকালের জন্য। আমরা একটা ফুলকপি নিয়ে নিয়েছি এবং ফুলকপিটাকে খুব সুন্দর করে কেটে নেব। সমান সাইজের ফুলগুলো কাটার চেষ্টা করব। ফুলগুলোর যে ডাঁটগুলো সেগুলোকে যদি একটু চেঁচে দেওয়া যায় তাহলে খুব ভালো সেদ্ধ হয়। কাটা হয়ে গেলে আমরা ফুলকপির ফুলগুলোকে একটা পাত্রের মধ্যে ঈষৎ উষ্ণ গরম জল আর নুন দিয়ে ভিজিয়ে রাখবো, তাতে ভেতরে পোকামাকড় থাকলে সেটা বেরিয়ে যাবে। এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমরা কুচি করে নেব। যেমনভাবে ঠিক বিরিস্তার পেঁয়াজ কাটে ঠিক সেরমভাবেই আমরা কেটে নেব পেঁয়াজ। আর লাগবে আমাদের 1 ইঞ্চি মতো আদা, আর লাগবে 10 থেকে 12 কোয়া রসুন, আর দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলোকে আমরা একটা মিক্সার জারে পেস্ট করে নেব। আর তারপরে একইভাবে আমরা আদা রসুনটাকেও পেস্ট করে নেব। এরপরে একটা কড়াইতে আমরা তেল গরম করব। তেল গরম করে তাতে দিয়ে দেবো ফুলকপির ফুলগুলো। ফুলগুলোকে মোটামুটি ভাজবো, খেয়াল রাখবো যাতে ফুলগুলো খুব বেশি লাল না হয়ে যায়। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে আমরা তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। ঠিক যেভাবে বিরিস্তা ভাজি, বিরিস্তা তৈরি করে তেমনি আমরা পেঁয়াজগুলোকে ভেজে নেব। মোটামুটি খুব বেশি ব্রাউন করার প্রয়োজন নেই, একটু ভাজা ভাজা হয়ে গেলে ঠিক এভাবে আমরা পেঁয়াজগুলোকে তেল থেকে আলাদা করে নেব। এবার এর 80% পেঁয়াজ আমরা একটা মিক্সার জারে নিয়ে নেব, কারণ পেঁয়াজগুলোকে, এই ভাজা পেঁয়াজগুলোকে আমাদের পেস্ট করতে হবে। যাই হোক, আমরা ভাজা পেঁয়াজটাকে পেস্ট করে নিলাম। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে তার মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা পেঁয়াজটা।
এরপরে আমরা তাতে একে একে অ্যাড করব আদা রসুন বাটা, তারপরে অ্যাড করব টমেটো বাটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে আমরা যখন মোটামুটি মিক্স হয়ে যাবে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1.5 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, হলুদ হাফ চামচ, লবণ পরিমাণ মতো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো এবং একটু জল দিয়ে দেবো যাতে ভাজা মশলাগুলো পুড়ে না যায়। যতক্ষণ না পর্যন্ত ভাজা মশলাগুলোর কাঁচা গন্ধ যায় এবং তেল একটু না ছাড়ে ততক্ষণ ভাজবো। তারপরে অ্যাড করব কাজু বাটা, আর তারপরে আমরা অ্যাড করব 4 থেকে 5 চামচ টক দই, ফেটিয়ে রাখা টক দই। এবং মাথায় রাখতে হবে যখন আমরা টক দইটাকে অ্যাড করছি তখন যেন গ্যাসের ফ্লেম একদম কম থাকে, আর অ্যাড করার সাথে সাথে খুব ভালো করে টক দইটাকে মশলার সাথে মিক্স করে দিতে হবে, কারণ দইটা যদি ফেটে যায় তাহলে রান্নাটা খুব একটা ভালো হবে না। যাই হোক, আমরা ভালো করে মিক্স করে নেওয়ার পরে দইটা আমরা অ্যাড করে দেবো ভেজে রাখা ফুলকপির ফুলগুলোকে। এবার খুব আলতো করে মশলাগুলোকে ফুলগুলোর সাথে মিশিয়ে নেব এবং একটু জল দিয়ে দেবো। এতে সামান্য পরিমাণে জল অ্যাড করে আমরা একটু কষিয়ে নেব ফুলগুলোকে। মাথায় রাখতে হবে যে খুব বেশি ঘাঁটবো না বা নাড়াচাড়া করবো না, কারণ ফুলকপি যদি খুব বেশি নাড়াচাড়া করি ফুলকপির রসার জায়গায় তৈরি হয়ে যাবে ফুলকপির পায়েস। যাই হোক বন্ধুরা, এরপরে আমরা অ্যাড করে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলের পরিমাণটা ঠিক যতটা আমাদের গ্রেভি প্রয়োজন সেই হিসেবে অ্যাডজাস্ট করব এবং ঢেকে দেবো। 10 মিনিট পরে ঢাকনা খুলে তাতে দিয়ে দেবো আমরা 1 চামচ ঘি আর হাফ চামচ গরম মশলা। বাস, আমাদের ফুলকপির রসা রেডি টু সার্ভ। এইরকমভাবে ফুলকপির রসা বানিয়ে খেয়ে দেখুন, শীতকালে এটা একটা অসাধারণ ডিশ। গরম ভাত বা রুটির সাথে খুব ভালো লাগে খেতে। যাই হোক, আমি রাজ, রুম্পার কিচেনে আপনাদের স্বাগত। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ রেসিপি দেখার জন্য ধন্যবাদ।